Happy, happy birthday.
रुको जरा, सबर करो।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy.
আপনার লোকটাকে সামলায় রাখবেন, অন্যের ফুল চুরি করে।
স্বামী
আমি একটা ভালো ফুল নিয়েছিলাম, এটা চুরি করে নিয়ে গেছে।
ও আমার গার্লফ্রেন্ডের চুল।
আমার গার্লফ্রেন্ডের ফুল চুরি করে নিয়ে গেছে। যাই দেখি তো ক্যারেক্টার খারাপ, এখানে কোচিং করায়, প্রাইভেট পড়ায়, শুধু মেয়েদের প্রাইভেট পড়ায়, কারণ মেয়েদেরকে পড়ায় শুধু। চরিত্র ভালো না,
এই তো রে, ফুল সহ দেখাও একটু চেহারা। হ্যাঁ।
আমার ফুলটা চুরি করছে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
সাবধান হইন, ভাইয়ের হাসি মুখটা দেখে প্রতারিত হইবেন না, তার এর পেছনে আছে অনেক রহস্য। তো ভাবি সাবধানে থাকবেন।
কি রে ভাই আর করবে।
ঠিক আছে? সো এর থেকে যত সময় দূরে থাকেন, ঠিক আছে? একে আসলে মনে করবো না যে আপনি আপনার বাকি ৮০ বছর এর সাথে কাটাবেন।
আপু তারে দিনের পথে নিয়ে আসবেন, তাকে দিনের পথে নিয়ে আসবেন।
৮০ বছর হ্যাঁ, আর তাকে যে ৮০ বছর তাকে যে ৮০ বছর তার সাথে কাটাতে চান তো সমস্যা নেই। তার আগে মানে এই যে কি করে যে চলে যাবো, ঠিক আছে, আপনি বুঝতেই পারবেন না। So be stay away from him and okay, ঠিক আছে, বাই, টাটা।
সব কথা সঠিক বলছে, সত্য, সব সত্য।